2 বছরের মধ্যে উত্তর ইয়েমেন থেকে আলাদা হয়ে স্বাধীনতার বিষয়ে গণভোট আয়োজনের ঘোষণা দিয়েছে বিচ্ছিন্নতাবাদী সংগঠন সাদার্ন ট্রানজিশনাল কাউন্সিল এসটিসি। এ বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা চেয়েছে তারা।
نعلن عن دخول مرحلة انتقالية مدتها سنتان، ويدعو المجلس الانتقالي للمجتمع الدولي لرعاية الحوار بين الأطراف المعنية جنوبا وشمالا حول مسار وآليات تضمن حق شعب الجنوب وفق الإطار الزمني المحدد، يصاحبها إجراء استفتاء شعبي ينظم ممارسة حق تقرير المصير.
আমরা 2 বছর মেয়াদী ট্রানজিশনাল পিরিয়ড শুরুর ঘোষণা দিচ্ছি। এই সময়ে দক্ষিণ ও উত্তরের সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে সংলাপের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের পৃষ্ঠপোষকতা কামনা করছি। এই প্রক্রিয়ার অংশ হিসেবে শান্তিপূর্ণ ও স্বচ্ছ উপায়ে দক্ষিণের জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রয়োগে একটি গণভোট অনুষ্ঠিত হবে, যেখানে আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও অংশ নেবেন।
অন্তর্বর্তী সময়ে স্পষ্টতই শাসন চালিয়ে যাওয়ার বার্তা দেন এসটিসি প্রধান। স্থানীয় প্রশাসন ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রীয় সেবা অব্যাহত রাখার নির্দেশনা দেন আল জুবাইদি।
المرحلة الانتقالية وما يسبقها كل مؤسسات وهيئات الدولة والحكومة والسلطات المحلية لممارسة عملها وأداء مهامها في تطبيع الحياة وتحسين الأوضاع والخدمات وانتظام صرف المرتبات.
অন্তর্বর্তী সময়ে এবং তার আগেও আমরা সরকার, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং স্থানীয় কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছি, স্বাভাবিক জীবন ফিরিয়ে আনতে আপনারা অর্পিত দায়িত্ব পালন করুন। উন্নত সেবা নিশ্চিতে বেতন প্রদান অব্যাহত রাখুন।
আর্থিক ব্যবস্থাপনা নিশ্চিত করতে এডেনের কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে রাজস্ব সংগ্রহের একটি কার্যকর ব্যবস্থা গ্রহণের উপর গুরুত্ব আরোপ করেন জুবাইদি। এসটিসির এই ঘোষণা এমন এক সময় এলো যখন সৌদি আরব সমর্থিত আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইয়েমেন সরকার গুরুত্বপূর্ণ হাজরামাউত অঞ্চল পুনর্দখলের চেষ্টা করছে। এসটিসি নিয়ন্ত্রিত সামরিক ঘাঁটিগুলোতে ইতিমধ্যে ব্যাপক সামরিক অভিযানও শুরু হয়েছে। এদিকে এসটিসির ক্রমবর্ধমান হুমকির মুখে সংলাপের আহ্বান জানিয়েছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে ইয়েমেনের বিবদমান সব পক্ষকে সংলাপের আমন্ত্রণ জানিয়ে বলা হয়, ন্যায়সঙ্গত সমাধান খুঁজে বের করা এই সংলাপের লক্ষ্য। গত মাসের শুরুতে ইয়েমেনের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকায় প্রশাসনিক ক্ষমতা দখলে নেয় এসটিসি। এ ঘটনায় সৌদি আরব ও ইউনাইটেড আরব আমিরাতের মধ্যে মতবিরোধ প্রকাশ্যে আসে। এসটিসির অগ্রগতি প্রতিরোধে ধারাবাহিক বিমান হামলা শুরু করে সৌদি আরব। একদিকে স্বাধীনতা প্রশ্নে এসটিসির গণভোটের ঘোষণা, অন্যদিকে নিয়ন্ত্রণ পুনরুদ্ধারে সৌদি সমর্থিত জাতীয় সরকারের সামরিক অভিযান। এমন পরিস্থিতিতে রিয়াদের সংলাপের উদ্যোগ ইয়েমেনের সংকট নিরসনে কতটা কার্যকর হবে তা এখন সময়ের অপেক্ষা। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।